শীত অনেক এলাকাতে বেশ জোরে সোরে শুরু হয়েছে অনেক এলাকায় মাত্র শুরু হলো খুব জোরে সোরে এখনো শুরু হয় নাই শীতের এই মৌসুমটির নাম কোরআনে করিম আল্লাহ উল্লেখ করেছেন সীতা এই আরবি শীত থেকে কোরানের শব্দ শীত থেকেই সীতা থেকেই বাংলায় শীত শব্দটি এসেছে তো শীতের এই মৌসুমকে কেন্দ্র করে প্রিয় নবী সাল্লা অনেকগুলো হাদিস আমরা জানি যে হাদিস থেকে আমাদের নিত্য নতুন অনেক বিষয় জানার আছে বোঝার আছে আজ আমরা শীতের মৌসুমকে কেন্দ্র করে নবী করিম সাল্লামের হাদিসের আলোকে ক্রামের বিভিন্ন আসারের আলোকে ছয়টি আমলের কথা বলবো ইনশাআল্লাহ আল্লাহ মোহতারাম হাজরিন ইমানদার দুনিয়ার প্রত্যেকটা বিষয় থেকে সে শিক্ষা গ্রহণ করবে প্রতিটা মৌসুম উপলক্ষে কোরআন হাদিস তাকে সুনির্দিষ্ট কিছু দিক এবং নির্দেশনা দিয়েছে শীতের মৌসুম উপলক্ষে নবীকে রিমসল্লাহ সাল্লাম একটা হ্যাদীস আমাদের সবসময় মাথায় থাকতে হবে সে হ্যাদীজটি আবু হরায়ের আরদী আল্লাহ ত্রোণ ভাবনা করেন নবীজিস সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন ইশতা খাতেনার ও ইলা আরব বিহার জাহান্নাম আল্লাহ রব্লাহ আমিন এর কাছে একবার অনুযোগ করেছে ফরিয়াদ করেছে আল্লাহর কাছে জাহান্নাম বলেছে আল্লাহ ক্বালাত রাব্বি আকালা বাদি বাদা আল্লাহ আমার এক অংশ জাহান্নামের একটা অংশ অপর অংশকে গ্রাস করে ফেলে গিলে ফেলে খেয়ে ফেলে কারণ জাহান্নামের দুইটা পার্ট একটা হলো نار বা আগুন আরেকটা হলো জামহারির বা ঠান্ডা তো জাহান্নাম তার ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন তার সকল সৃষ্টির ভাষা বোঝেন তিনি সবকিছু জানেন আলিম তিনি সবকিছু তিনি জানেন তো জাহান্নামের কথা বলার শক্তি আল্লাহ দিয়েছেন জাহান্নাম কথা বলছে আল্লাহ তালার সাথে তো আল্লাহ হবুল আলমী যখন সে বলেছে যে আমার রাক্ষসে ভাবের কারণে এক অংশ অন্য অংশকে গ্রাস করে ফেলে আল্লাহব্বুল আলমিন তখন জাহান্নামকে ফিন আল্লাহিনা ফোন দুটি শ্বাস ছাড়ার সুযোগ অনুমতি দিলেন যে ঠিক আছে তোমার ভাব এবং তীব্রতা কিছুটা কমানোর জন্য দুটি ভাব তুমি ছাড়বে

যে সেটি হল জাহান নামের ছোঁড়া সে ভাব, সে বাষ্প সে নিঃশ্বাস যে ত্যাগ তার একটি আলামত মাত্র আল্লাহ তারা এটাকে পৃথিবীর এক এক অঞ্চলে এক এক সময়ে ডিস্ট্রিবিউশন করেন এক এক মাত্রা ডিস্ট্রিবিউশন করেন যেখানে যতটুকু প্রয়োজন আল্লাহর হেকমা অনুযায়ী কিন্তু দুনিয়াতে যে শীত বা যে গরম আমরা অনুভব করি এগুলো মূলত জাহান নামের ছোঁড়া ভাব এবং নিঃশ্বাস মোহার হাজির এজন্য জন্য শীতের মৌসুম আসলে একইভাবে গরমের মৌসুমের জন্য মৌসুমের জন্য আমলটি প্রযোজ্য প্রথম আমল হলো এর উৎপত্তি নিয়ে চিন্তা করা আমরা এই মজলিসে শত শত হাজারো মানুষ আছি যাদের বয়স চল্লিশ আমাদের জীবনে প্রত্যেক বছর একবার করে শীত এসেছে একবার করে গ্রীষ্ম এসেছে নবী সাল্লা সাল্লামের এই হাদিসকে শীত এবং গ্রীষ্মের তীব্রতার সময় অনুভব করে এ হাদিসের আলোকে এর প্রতি ইমান করা এবং জাহান্নামের তীব্রতা সম্পর্কে অনুভব করা চিন্তা করা ভাবা এই সুযোগটি আমাদের বেশিরভাগ মানুষের জীবনে হয় নাই মোহতারাম বুহারিতে বর্ণিত বিশুদ্ধ হাদিস মুহাদিস রামের কোনো দ্বিমত নেই এরকম একটা হাদিসকে মাথায় রেখে শীতের মৌসুমের প্রথম আমাদের করণীয় হওয়া উচিত যে আমরা ভাবনা করব গবেষণা করব এবং আল্লাহর্ববুল আলমিনের এই মহা সৃষ্টি এটি থেকে আসলো কিভাবে আসলো হাদিসের এই তথ্য অনুযায়ী সেই জাহান নামের কথা আমরা স্মরণ করব এবং জাহান নাম থেকে পানা চাইব আল্লাহ দুনিয়ার এই গরমের তীব্রতা শীতের তীব্রতা যদি এত কষ্টদায়ক হয় জাহান নামের আগুন এবং জামহারির তীব্রতা কত মারাত্মক হবে এটা তো বাষ্প বা ভাব তাহলে মূলটার অবস্থা কি অতএব আল্লাহ আল্লাহ আপনার কাছে আমরা জাহান্নামের আজাব থেকে আশ্রয় চাই পানাহ চাই আল্লাহ তারা আমাদের সবাইকে জাহান্নামের আজাব থেকে পানাহা লাভ করার তফিক দান করুন নাম্বার দুই শীতের মৌসুমটাকে বিভিন্ন বর্ণনায় রবি হয়েছে অর্থাৎ এটা ইমানদারের জন্য বসন্তকাল বসন্তকালে যেরকম ফল ফসল ফুটে শীতের মৌসুমে ইমানদারের আমলের বসন্তের ফুল ফুটে আমলের ফুল ফুটে নবী করিম সাল্লাম বর্ণিত হাদিসে বলেছেন যে আশ্বিতা এটা হলো আল আতুল বারেদা বা শীতল সুবর্ণ সুযোগ শীতল সুবর্ণ সুযোগ মানে যে সুযোগটা জেগেও নিতে পারে এত সুন্দর এবং এত ভালো একটা সুবর্ণ সুযোগ আপনার আপনারা ও আসম অফিস অর্থাৎ আপনার শীতের মৌসুমে রোজা রাখা এই শীতের মৌসুমে রোজা রাখা এটাকে সুবর্ণ সুযোগ বলা হয়েছে কেন কারণ এই মৌসুমে দিন থাকে ছোট এবং রাত থাকে বড় মোতারাম হাজরিন এই জন্য শীতের মৌসুম উপলক্ষে অন্যতম একটা আমল হল দিনের বেলায় নফল রোজা রাখা শুধু শীতের মৌসুম এ উপলক্ষে রোজা রাখার কথা আদিসে বলা হয়েছে উৎসাহ দেওয়া হয়েছে সাবাইকরাম রাখতেন খুব আগ্রহ সহকারে এবং নবী করিম সাল্লাহ সাল্লাম এটাকে আল জানিমাতুল বলা বলা হয়ে বলেছেন মোহতারাম হাজির তাহলে শীতের মৌসুম উপলক্ষে অন্তত এক দুইটা নফল রোজা হইলেও রাখার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আজকে জানলাম এইবারের মৌসুমেই আমি আমল করার চেষ্টা করব। কারণ আগামী মৌসুম পর্যন্ত আমি হায়াত পাবো কিনা সুযোগ পাব কিনা সেটা জানি না অতএব এবার ইনশাল্লাহ আমল করব তো আল্লাহ তালা আমাদেরকে আমলের তফিক দান করুন তিন নম্বর আমল হল শীতের মৌসুম উপলক্ষে তাহারুদের বিশেষ চেষ্টা কর তাহাজ্জুদ তো পরের কথা ফজরের নামাজই হারাই গেছে এখন মুসলমান ফজর নামাজ পড়তেই কষ্ট হয়ে যায় অনেক দিনদার মানুষ আছে চার তো সারাদ পড়ে কিন্তু ফজরটা পড়তে তার কি হয় কষ্ট হয় শীতের মৌসুম আসলে একজন ইমানদার শুধুমাত্র তার সামান্য সদিচ্ছা থাকলেই তিনি তাহারুত পড়তে পারেন ফজর তো বটেই তাহার পড়তে পারেন একটি হাদিস মহাজামের তপরানিতে বর্ণিত হয়েছে আমি কেরিম সাল্লাম বলেছেন কিছু মানুষের কাজ দেখলে আমল দেখলে আল্লাহ আলামিন হেসে দেন আল্লাহর জানি না কিন্তু আল্লাহ আলামিন হেসে দেন বান্দার কিছু আমল দেখলে এর ভিতরে এক শ্রেণীর মানুষ আছে যারা বহু কষ্ট উপেক্ষা করে ধরেন শীতের সময় শীতের তীব্রতা কনকনে শীত এবং ঠান্ডা এটা উপেক্ষা করে এটা সহ্য করে তারা উঠে যান এবং দাঁড়িয়ে সালাত আদায় করেন তাদের দাঁড়িয়ে এই সালাত এটা দেখে আল্লাহ হেসে দেন এবং তিনি জিজ্ঞাসা করেন মা হামালা আব্দি সনা আমার বান্দা যা করলো এটা কেন করলো এই শীতে এই কষ্টে সবাই লেপে কম্বলের নিচে শুয়ে আছে আরে কন কনে শীতের মধ্যে সব ফেলে দিয়ে যুবু থুবু হয়ে সে কেন দাঁড়িয়ে আদায় করছে তখন ফেরেস তারা আল্লাহ রবুল আলমিনকে জবাব দিলেন আল্লাহ রবুল আলমিন জানেন সব কিছু থেকে শুনতে চেয়েছে তারা জবাব দেন যে আল্লাহ রজা আমা আইন্দাক অসফকতা মা আইন্দাক মিন মা আইন্দাক আল্লাহ আপনার কাছে যে নামত আছে পুরস্কার আছে এটা প্রত্যাশায় তারা দাঁড়িয়ে সালাত আদায় করছে আর আপনার কাছে যে আজাব আছে সে আজাব থেকে পানা আছে তারা এই কাজটি করছে তখন আল্লাহ রবুল আলমিন বলেন ফেরেস তাদেরকে তোমরা সাক্ষী থাকো যদি আমার রহমতের আশায় জান্নাতের আশায় বান্দা এই ভোর রাতে কনকনে শীতের মধ্যে দাঁড়িয়ে চলাতে সে উপস্থিত হয়ে যায় আর আমার কাছে যে জাহান্নামের আজাব এর আয়োজন রয়েছে সেখান থেকে পানা চাওয়ার জন্য যদি সে উঠে থাকে তাহলে আমি তাকে আমার কাছে থাকা জান্নাত এবং আমার কাছে থাকা জাহান্নাম থেকে মুক্তি এই উভয়টার গ্যারান্টি এবং ওয়াদা করে দিলাম মহতারাম হাজির সেজন্য শীতের মৌসুমে তাহাজুদ পড়ার চেষ্টা করা উচিত রাত অনেক বড় এসার সালাত এখন সাতটায় হয়ে যায় বা সাতটায় শুরু হয়ে যায় কিছুদিন পর হয়তো আরো অনেক আগে আজান হয়ে যাবে আবার ফজর অনেক দেরিতে হবে আপনি এসার পর পর যদি শুয়ে যান আপনি ঘুমোতে ঘুমোতে ক্লান্ত হয়ে যাবেন অটোমেটিক রাতে ঘুম ভেঙে যাবে এবং যখন ঘুম ভেঙে যাবে উঠে ভোর রাতে দুই রাকাত সলাত অন্তত পড়বেন মহতারাম হাজরিন তাহাজুদ যদি পড়তে না পারেন অন্তত ফজর যাতে কোন অবস্থাতেই মিস না হয় চেষ্টা করবো না ইনশাল্লাহ চার নম্বর আমল হলো শীতের মৌসুমে কষ্ট উপেক্ষা করে উজু করা শীতের সময় অজু করতে খুব বেশি আরাম লাগে না সাধারণত কষ্ট লাগে ঠিক না বেঠিক এই কষ্ট উপেক্ষা করে যারা অজু করে তাদেরকে হেজুর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ছোটখাটো যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। এবং আল্লাহর কাছে জান্নাতি হিসাবে, ইমানদার হিসাবে তাদের মর্যাদা এবং মর্তবা আল্লাহ তালা প্রমোশন করে বৃদ্ধি করে দেন, উপরে উঠায় দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি বলেছেন, আল্লাহ আদুল লাকুম আলা মা ইয়ামহুল্লাহু খাতায়া ওয়া ইয়ারফাউ বিহিদ তোমাদের তোমাদেরকে আমি এমনকি আমলে আমলের কথা বলে দিব না যে আমলগুলো গুনাহসমূহ মাফ করে দেয় আর আল্লাহর কাছে মর্যাদা বৃদ্ধি করে দেয় সাহাবাই کرام আমলের পাগল ছিলেন আল্লাহর কাছে মর্যাদা বৃদ্ধি হোক সেটা চাইতেন তারা বলতেন অবশ্যই বলুন ইয়া রাসূলুল্লাহ তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটি আমলের কথা বললেন এর ভিতর একটা আমল হলো ইসবাগুল ওযু আলাল মাকারে কষ্ট হয় এর পরও ওযু করতে কার্পণ্য করে না অনেক অলস আছে যে অলস এই শীতের মৌসুমে নামাজ পড়ে না শুধুমাত্র এইজন্য যে ওযু করতে কষ্ট হবে আছে নাই মোহতারাম হাজির শীতের মৌসুমে সামান্য একটু শীতের কষ্ট হবে ঠান্ডা হবে ঠান্ডা লাগবে উজু করতে গেলে এই কষ্ট উপেক্ষা যদি আপনি করতে না পারেন এই কষ্টটা যদি সহ্য করতে না পারেন তাহলে কিভাবে আপনি আশা করেন আল্লাহর কাছে অন্তঃসীমকালের জান্নাতের অতএব শীতের মৌসুমে যত কষ্ট হবে সমস্ত কষ্ট উপেক্ষা করে হলেও উজু করার মতো সৎ সাহস থাকতে হবে অতএব শীতের মৌসুমে কষ্ট উপেক্ষা করে উজু করবো তো ইনশাল্লাহ অনেকে উজু করে ঠিকই নামাজও পড়ে ঠিক শীতের গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো ত্বকের যত্ন যেরকম নিতে হয় যত্ন এটা হলো শীতের গুরুত্বপূর্ণ একটি আমল চার নম্বর আমল যে অলসতা করা যাবে না অজু করতে নাম্বার পাঁচ শীত বিতরণ করা এদেশে এখনো শত শত হাজার মানুষ শীতের সময় কনকনে শীতে কাঁপতে থাকে শীত নিবারণ করার মতো প্রয়োজনীয় শীতের কাপড় গরম কাপড় তাদের কাছে থাকে না পঞ্চগড় জেলা এবং এলাকাতে শীতের সময় এবং মানুষ মারা যায় ঢাকা সহ বিভিন্ন শহরে এখনো অনেক মানুষ দেখা যায় রাস্তার ধারে শুয়ে আছে কনকনে শীতের মধ্যে কোন রকম একটা পাতলা কাপড় উপরে পিনপিনে বাতাস চলছে ভাইর আমার সেই রকম পরিস্থিতিতে আর কদিন শুরু হবে বিশ্বপাপ বিশ্বপাপ ফুটবলে বাংলাদেশের ঘরে ঘরে আপনাদের মধ্যে থাকা অনেক মানুষও হয়তো বা অনেক টাকা খরচ করে একটা পতাকা টাঙাবেন আবার প্রতিযোগিতা হয় কে কত বড় পতাকা টেন টানিয়েছে আমার লজ্জা হয় যখন দেখি মিডিয়াগুলো সেটাকে পজিটিভলি সেটাকে উপস্থাপন করে ইতিবাচক ভাবে তুলে ধরে মনে হচ্ছে একটা কিছু ঘটায় ফেলছে যে সবচেয়ে বড় পতাকা নির্মাণ করেছে তৈরি করেছে অমুক যে দেশে পোশাকের অভাবে শীতের সময় এখন অনেক মানুষ কম্পমান থাকে কষ্ট করে অনেক বাবা তার সন্তানকে শীতের সময় একজোড়া মোজা কিনে দিতে পারেন না শীতের সময় একটা সোয়েটার ভালো দেখে কিনে দিতে পারেন না সেই দেশে এরকম ভিন দেশিদের পতাকা টাঙ্গানো এটা আমাদের জন্য লজ্জা ছাড়া আর কিছু নিজের বাড়ির রং পরিবর্তন করে তার পছন্দের দলের পতাকা সেই বাড়ির দেয়ালে আঁকে আছে না নাই হাজার হাজার লক্ষ টাকা তিনি খরচ করে তার পছন্দের দলের পতাকা আঁকছেন তার বাড়ির দেয়ালে পুরো বাড়িকে সাজাচ্ছেন সেভাবে অথচ বহু বনি আদম বহু আদম সন্তান এই দেশের বহু মানুষ এখন গৃহহারা হয়ে রাস্তার পাশে ফুটপাতে হয়তো শুয়ে আস ঠিক না বে ঠিক মোহারাম হাজির আপনারা বিশেষ করে এখানে বেশিরভাগ যুবকরা আছে আপনারা যদি না জাগেন এই দেশের পরিবর্তন কোনোদিন হবে না আপনাদেরকে জাগতে হবে আপনি আপনার বন্ধুদেরকে বোঝাবেন তুমি ভিন দেশিদের পতাকা এদেশে টাঙাচ্ছ সেটাকে তুমি অন করছো সেটা নিয়ে গর্ব করছো টাকা ঢালছ এই পতাকার টাকাটাই বাজেট করে কোন একটা মানুষের গায়ে মুড়িয়ে দাও তার চাদর আকারে তাকে দাও এইটা দিয়ে কোনো একটা কাপড় একজোড়া মোজা তোমার আশেপাশে বহু বাচ্চা দেখবে আর শীতের সময় সকাল বেলায় হয়তো মক্তবে যাচ্ছে স্কুলে যাচ্ছে পায়ে মোজা নাই মাদ্রাসায় যাচ্ছে তাকে একজোড়া মোজা কিনে দাও তোমার এই টাকাটা এই টাকাটা যথাস্থানে ব্যবহার করা হবে এটা তোমার জন্য সার্থকতা হবে মহতারাম হাজরিন আমাদের বিবেক যেন জাগ্রত হয় আমরা যেন মানুষের জন্য কাজ করার চেষ্টা করি চেষ্টা করবো না এই শীতের অন্যতম গুরুত্বপূর্ণ একটা আমল হিসাবে এটাকে আমরা ফিক্স করে নেই যে আমি আমার শীতের মৌসুমে নিজের জন্য শীতের কাপড় নিজের পরিবারের জন্য বাচ্চা কাচ্চার জন্য যখন কিনবো আমার আশেপাশে থাকা মানুষগুলোর জন্য আমি একটি পিস কাপড় হলেও কিনে দিব চেষ্টা করব না ইনশাআল্লাহ আল্লাহ তাহলে আমাদের সবাইকে আমলের তফিক দান করুন শীত উপলক্ষে ছয় নম্বর যে আমলের কথা বলবো তা হলো সলাথ বা নামাজ আউয়াল অক্তের যথাসম্ভব দ্রুততার সাথে আগে আগে পড়া আগে আগে মানে ওক্তের আগে না বক্ত হওয়ার পর দেরি না করে পড়া কারণ নবীম সাল্লিউলাম শীতের মৌসুমে সালাদ খুব তাড়াতাড়ি পড়তেন আর গরম হলে একটু দেরিতে বিশেষ করে জোহরের নামাজ শীতের সময় একটু আগে আগে পড়া গরমের সময় একটু দেরি করে পড়া তো শীতের মৌসুমে এই আমলটি আমরা খেয়াল করবো এরকম আরো অনেক আমল আছে যে আমলগুলো আমরা শীতের মৌসুমে করতে পারি আল্লাহ তে আমাদের সবাইকে আমলের তফিক দান করুন